এ ভাই, এ ভাই, এটা কি ফ্যান দিছেন আমারে?
কি হয়েছে ভাই?
আধা ঘন্টা চলে না।
কি হয়েছে ভাই? এই ফ্যান কবে নিছেন আপনি?
এই ফ্যান তো নিলাম আমি গত পাঁচ দিন আগে আপনার কাছ থেকে, আমার আধা ঘন্টা চলে না। আমি এই ফ্যানটা কি করব না?
আধা ঘন্টা চলে না, তা আপনি এই ফ্যান নিছেন কেন লেগে রে ভাই?
তা আমার ভালো একটা ফ্যান দেন।
আরে ভাই, এটা একটা ফ্যান হইল?
ভাই কি হয়েছে ভাই, আপনার সমস্যা কি?
আরে ভাই, এই ফ্যান এক সপ্তাহ আগে উনি নিছে, এখন কইতেছে আধা ঘন্টার বেশি চলে না।
হ্যাঁ হ্যাঁ,
তো যখন নিছে তখনই বলছি ভাই এটা কিন্তু ছোট ফ্যান, এটার মধ্যে ব্যাটারি একটা, এটা কিন্তু ভাই বেশিক্ষণ চলবো না।
তো ভাই এই সমস্যার সমাধান এখন কিভাবে করবেন?
এখন ভাই সমাধান একটাই আছে, এখন আমি যে ফ্যান আনছি, এই যে দেখেন ফ্যান, দেখছেন?
আচ্ছা, এই ফ্যান দিয়ে কি সমস্যার সমাধান হবে?
এই ফ্যান একটা না চলবে পঞ্চাশ ঘন্টা এক চার্জে।
ভাই এটা ছোট হোক বড় হোক, এটা তো চার্জার ফ্যান ছিল।
ভাই এটা তো ছোট্ট একটা ব্যাটারি ভাই, আর এটা হলো দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি।
ও আচ্ছা আচ্ছা, দুইটা ব্যাটারি। আচ্ছা একটু চালিয়ে দেখান তো আমাদের,
আরে ভাই চালামু কি হাত দিয়া না রিমোট দিয়া?
রিমোট দিয়ে চলবে।
এই যে রিমোট দেখেন,
আচ্ছা দর্শক এই দেখুন, এই যে আমি একটু চালিয়ে দেখাচ্ছি, দেখুন রিমোটের মাধ্যমে শুয়ে শুয়ে কিন্তু ফ্যানগুলা চালাতে পারবেন। আর দেখুন কত স্পিড, এক চাপে প্রত্যেকটা ফ্যান কিন্তু রানিং হয়ে গেছে। তো শামীম ভাই, এগুলো কি হোম ডেলিভারি হবে?
এই দেখেন ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে মাল পৌঁছে দিব, কোনো টাকা দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল বুঝা পাবেন, টাকা দিবেন।
মানে এক টাকা অগ্রিম লাগবে না।
এই যে দেখেন দুইটা ব্যাটারি।
দর্শক দেখুন চার্জার ফ্যানে কিন্তু দুইটা ব্যাটারি থাকবে। ভাই
ভাই আরেকটা সুবিধা আছে কি জানেন?
কি সুবিধা?
অনেক সময় দেখা গেছে গরমের দিনে কারেন্ট থাকে না, আপনার মোবাইলে চার্জ গেছে গিয়া, আপনি ফ্যানের থেকে মোবাইল চার্জ দিবেন,
হ্যাঁ, ও ফ্যানের থেকে মোবাইল চার্জ দেওয়া যাবে।
ফ্যানের থেকে মোবাইল চার্জ দিবেন। এই যে দেখেন
এই যে দর্শক আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আপনারা কিন্তু এখন ফ্যান থেকে মোবাইলে চার্জ দিতে পারবেন।
জি।
চার্জার ফ্যান হিসেবে তো ব্যবহার করতেই পারবেন, আবার পাওয়ার ব্যাংক হিসেবেও ব্যবহার করতে পারবেন।
আবার কি জানেন,
আর আমরা প্রাইসটা কিন্তু বলে দিব, ফাংশনগুলো দেখিয়ে দিবেন শামীম ভাই।
আবার কি জানেন ভাই, ডিজিটাল ডিসপ্লে, এই যে ডিজিটাল ডিসপ্লে একের থেকে চব্বিশ পর্যন্ত স্পিড, আবার আপনার এলইডি লাইট এবং মুড আছে।
ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ আচ্ছা, তো একটু এলইডি লাইট থাকবে। এই দেখুন, এই যে কমবে, এটা বাড়বে, মোড থাকবে, আবার অন অফ করতে পারবেন।
আবার কি জানেন, মুভিং হবে।
হ্যাঁ, মুভিংটা একটু দেখিয়ে দিবেন।
আপনার বাসায় পঁচিশ জন মেহমান আইছে ভাই, কারেন্ট চলে গেছে, বাতাস একজন খাইবেন, দরকার নাই সবাই খাইবেন।
আচ্ছা ভাই, এটা কি ছোট বড় হবে?
হ্যাঁ আপনি উঁচা নিচা করতে পারবেন তো ভাই। এই যে দেখেন, এই যে আপনি নিচা করেন, এই যে আপনি ফ্লোরে ঘুমাইবেন, ফ্লোরে বাতাস পাইবেন
এই দেখুন, এই যে হ্যাঁ ভাই, কালার কয়টা থাকবে সেটা বলেন।
ভাই। দুইটা কালার, সাদা আর অরেঞ্জ,
আচ্ছা, এই যে এই যে হলো অরেঞ্জ কালার, এটা হলো হোয়াইট কালার।
সাদা কালার, দুইটা কালার।
আচ্ছা দর্শক দেখুন প্রচুর স্টক আছে, আপনারা অর্ডার দিলেই সাথে সাথে কিন্তু নিতে পারবেন। আর এই ফ্যানের যে কার্টুনটা সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে এরকমভাবে কার্টুনটা, এই যে রিমোটে কিন্তু আপনারা চালাতে পারবেন। আর এটা হচ্ছে একটা ডিফেন্ডার ব্র্যান্ডের ফ্যান।
এই দেখেন ভাই, এটা হচ্ছে কেটিএস ডিফেন্ডার, মডেল হচ্ছে উনষাট আটষট্টি, অরিজিনাল।
হ্যাঁ, হুম,
এবং আপনার যে পঞ্চাশ ঘন্টা চলবে সেটা আমার মুখের কথা না ভাই, কোম্পানি লিখে দিচ্ছে যে ওয়ান স্পিডে চালাবেন পঞ্চাশ ঘন্টা, বারো স্পিডে চালাবেন সাত ঘন্টা, হাই স্পিডে চালাবেন এটা চব্বিশ দুই ঘন্টা।
পঞ্চাশ ঘন্টা, মিডিয়াম সাত, হ্যাঁ হ্যাঁ দুই ঘন্টা।
এবং এটা দুইটা ব্যাটারি। একটা বিষয়, এই যে দেখেন পঁচিশ সালের নতুন বউ,
ভাই এই যে এখানে ডেটও আছে।
এই যে দেখেন ডেট দেওয়া আছে কেটিএস আট চার দুই হাজার পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ চার দুই হাজার পঁচিশ। আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন দর্শক। ব্যাটারিটা পুরাতন হয়ে গেলে কিন্তু ব্যাটারি কার্যক্ষমতা কমে যায়।
ভাই চব্বিশ সালের মাল শেষ, এখন হচ্ছে পঁচিশ সালের নতুন সালের নতুন বউ।
হ্যাঁ হুম হুম হুম
এখন যদি এই ফ্যান নিবেন অনায়াসে পাঁচ বছর চালাইবেন।
ঠিক আছে। তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা নাম্বারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে স্ক্রিনেও থাকবে নাম্বার, এখানেও নাম্বার আছে। এটা কিন্তু নিউ মার্কেট স্টার পয়েন্ট।
জি
আর অনলাইনে কিন্তু হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে, চাইলে তাদের প্রতিষ্ঠানে এসেও আপনারা নিতে পারবেন।
জি,
আর এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না,
কোনো টাকা দিতে হবে না অগ্রিম। ভাই প্রতারক হইতে সাবধান, অ্যাডভান্স ছাড়া নিবেন মাল, দাম মাত্র নয় হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রতারক হতে সাবধান।
শুধুমাত্র হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম নয় হাজার টাকা সম্পূর্ণ ফ্রি। তো দর্শক মাত্র নয় হাজার টাকায় নিতে পারবেন, আবার ডেলিভারি চার্জও আপনাদের দিতে হবে না। আমি প্রাইসটা কিন্তু আবারও বলে দিলাম। তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন।
জি।
ধন্যবাদ।